বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। এটা ছিল গায়ে হলুদ অনুষ্ঠানের আরেকটি অংশ। আসলে সব এক ভিডিওতে দেওয়া যায় না, তো এই জন্য তো এই ভিডিওটা আরেকটু আলাদা করে দিলাম। তো আসসালামু আলাইকুম, কাছে কিংবা দূরে, শহর কিংবা গ্রামে, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এবং আরেকটি কথা, যাদের আমার ভিডিওটা একটুও ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন আর শেষ পর্যন্ত সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা পেলে নতুন নতুন ভিডিও দিতে আগ্রহী হব। তো এটা ছিল গায়ে হলুদ অনুষ্ঠানের আরেকটি অংশ। আসলে যারা গায়ে হলুদ দিতে আসে বা দেখতে আসে সবাই তো মিষ্টি মুখ করাতে হয়, আঞ্চলিক ভাষায় বলে ক্ষীর। তো আমি সেই ক্ষীর রান্নাই করতেছি, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আসলে বিয়েতে অনেক অনুষ্ঠান হয়, অনেক লোকজন আছে, ছোট বড় বাচ্চা কাচ্চা সবাই আছে, সবাইরই তো মিষ্টি মুখ করাতে হয়। তা এই জন্য দুধ দিয়ে নারকেল, চিনি আর গুড়, খেজুর গুড় দিয়ে, দেশি খেজুরের গুড় দিয়ে সে ক্ষীর রান্না করতেছি। তো সেটাই আপনাদের সাথে তুলে ধরলাম। আমাদের এখানে এরকম যারা গোসল করাতে আসে গ্রামের পর থেকে বা দেখতে আসে, বাচ্চা বড় সবার জন্য এরকম মিষ্টি আয়োজন করা হয়। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ক্ষীর বলে। আর তো সেটাই রান্না করতেছি। তো কাদের আমাদের এখানে এরকম হয়, আপনাদের এখানে হয় কি না আমি জানি না, তবে এক এক অঞ্চলে এক এক রকম রিচুয়াল থাকে। তো আমি এক এক করে সবই এর ভিতরে দিয়ে দিয়েছি। এখন চালটা দিয়ে দেব। আসলে বেশি সময় লাগে না, সব রান্নায় আপনাদের সাথে শেয়ার করেছি, শুধু এই রান্নাটা শেয়ার করতে বাকি ছিল, তো এই ভিডিওটা সেটাই তুলে ধরলাম। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। প্লিজ আমাকে সাপোর্ট করে যাবেন। তো আমার ক্ষীর রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। খেতেও মাশাআল্লাহ অনেকটাই লোভনীয় হয়েছিল। একটু না আরও ছিল, তবে এতটুকুই আমি ধরলাম, তুলে ধরলাম।